প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো ভাই ও বোনের যদি বিষ ব্যথা, যেমন ধরেন বাতের ব্যথা, কোমরের ব্যথা বা শরীরের ব্যথা বা প্রাণী কামড় দিলে তার বিষটা ওঠানোর জন্য এইভাবে এই পদ্ধতিতে আপনারা উঠাইতে পারবেন। সর্বপ্রথমে একটা কাঁসার প্লেট লাগবে, এই প্লেটের মাধ্যমে আপনারা উঠাইতে পারবেন। এবারে যদি কারো যদি বানও মারে তাও এটা দ্বারা আপনারা তুলতে পারবেন, এবং বিষ ব্যথা চালান করে তাও আপনারা চালানো তুলতে পারবেন এইভাবে। এটা শুধু কবিরাজদের জন্য, কোনো কবিরাজ ভাই যদি শিখতে চান তো শিখতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পারছেন কিভাবে প্লেটটা লেগে আছে। যতক্ষণ পর্যন্ত বিষ না উঠবে ততক্ষণ পর্যন্ত প্লেটটা লাগিয়ে থাকবে। আপনারা চাইলে কারো যদি প্রয়োজন হয় ফোন দিতে পারেন, ফোন দিয়ে এটা শিখতে পারেন, শেখার জন্য যোগাযোগ করতে পারেন। এইভাবে প্লেট যে পর্যন্ত বিষ ব্যথা থাকবে প্লেট পড়বে না ইনশাল্লাহ। কোনো কবিরাজ ভাই যদি শিখতে চান শিখতে পারেন। অনেকে অনেক ভিডিও দেয়, আপনারা কোনো ফল পান নাই, আপনি দেখতেই পারছেন। দেখেন কিভাবে প্লেটটা ধরে রয়েছে, বুঝতেই তো পারছেন, যা শিখতে পারবেন ইনশাল্লাহ। এই সকল ব্যথা আজকাল অনেক বেশি, শরীরের ব্যথা, আপনার বাতের ব্যথা, যেমন ধরেন কিছু পোকা মাকড় যদি কামড় দেয় এর ব্যথা, যে কোনো প্রাণী যদি কামড় দেয় ব্যথাটা আপনারা তুলতে পারবেন। কেউ যদি বান চালান করে তাহলে তুলতে পারবেন ইনশাআল্লাহ। কেউ যদি বিষ চালান করে দেয়, অনেকে দেওয়া যায়, অনেক কবিরাজে বিষ চালান করে দেয় এখন, এটাও আপনারা তুলতে পারবেন। শরীরে অনেক জ্বালা যন্ত্রণা বিষ ব্যথা, এটা তুলতে পারবেন ইনশাআল্লাহ এই প্লেট দ্বারা। প্লেটটি হলো কাঁসার প্লেট, আগেকার কাঁসা, কোনো পিতল না কিন্তু, তামার প্লেট, বুঝতে পারছেন? এরকম একটা প্লেট লাগবো, বাজার থেকে কিনে নিয়ে আসবেন, নিয়ে এই কাজটা করতে পারবেন। কাজটা কিভাবে করবেন, যারা লাগবো, যে কবিরাজ বাইরে লাগবো আপনারা ফোন দিবেন, তো আমি সুন্দরভাবে বুঝাই দেবো ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। ফোন দেবেন, সুন্দরভাবে বুঝাই দেবো। যারা লাগবো শুধু কবিরাজ ভাইদের জন্য, আপনারা ফোন দিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।